ভাই কি পরে আছেন ভাই?
ভাই এটা হচ্ছে আমার সামারের একটা জ্যাকেট, সামারের জ্যাকেট, এটারও কিন্তু কালার আছে,
সামারের জ্যাকেট ভাই, অসাধারণ একটা ডিজাইন, কালার,
ঠিক আছে। এটা হচ্ছে টমি ব্র্যান্ডের, টমি ব্র্যান্ড খুব ভালো একটা ব্র্যান্ড, কালার পাবেন আরো মনে করেন কালার ডিজাইন আরো সবকিছু অ্যাভেলেবেল।
টমি ব্র্যান্ড। আচ্ছা,
যদি চান যে এই যে এটার ভিতর আরেকটা কালার আছে দেখাইতে পারি, এই যে একটা কালার, ঠিক আছে।
খুব স্টাইলিশ ভাই, কালার অ্যাভেলেবল আছে,
এগুলো কিন্তু একদম হালকা, চাইলে কিন্তু বাংলাদেশের শীতেও পড়তে পারবেন, অবশ্যই বাংলাদেশের শীতেও পড়তে পারবেন চাইলে।
হালকা বাংলাদেশ শীত পরা যাবে এগুলো। আচ্ছা, তো এগুলো প্রাইস কেমন ভাই?
এগুলো প্রাইস পড়বে পনেরোশো টাকা,
মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা আছে, পনেরোশো, দুই হাজার এরকম মনে করেন বিভিন্ন প্রাইসের আছে।
আচ্ছা,
সবকিছু তার ভিডিওতে তো বলতে পারতেছি না, সবকিছু প্রাইসে পাবেন।
না
তারপরে যে যদি ডেনিম জ্যাকেট চান, ডেনিম জ্যাকেট খুব সুন্দর একটা, ভিতরে শেরপা, ভিতরে ফুল শেরপা পাবেন, ফুল একটা শেরপা, হ্যাঁ ফুল শেরপা, এই যে দেখেন ভিতরে ফুল শেরপা।
ডেনিম, ওরে ভাই ভিতরে শেরপা। আচ্ছা, ফুল ফুল শেরপা থাকবে। হ্যাঁ,
এগুলারও কিন্তু কালার আছে, এগুলার কালার আছে, ঠিক আছে।
এগুলো কালার আছে। আচ্ছা,
কালার, সাইজ, ডিজাইন সবকিছু অ্যাভেলেবেল পাবেন।
এগুলো প্রাইস কেমন?
এগুলার প্রাইস পড়বে আপনার ষোলোশো টাকা।
ষোলোশো টাকা।
এই যে দেখেন একটা, এটা হচ্ছে কট কাপড়ের ভিতরে, কট কাপড়ের ভিতরে, এটাও খুব প্রিমিয়াম একটা জ্যাকেট।
আর একটা কট কাপড়। আচ্ছা,
দেখেন অনেকে খুঁজে কয় ভাই এগুলা পাই না, ঠিক আছে।
একদম ফুল শেরপা থাকবে।
ফুল শেরপা, এগুলোর প্রাইস পড়বে বললাম না আঠারোশো টাকা, আঠারোশো টাকা।
এগুলো প্রাইস কেমন ভাই? আঠারোশো টাকা।
তারপরে যে যদি হুডি চান, বাংলাদেশে পরার জন্য হুডি, ঠিক আছে, বাংলাদেশের শীতে পরার জন্য হুডি, এগুলো পড়বে একদম পাঁচশো করে, পাঁচশো টাকা।
তারপর হুডি তো বিশাল কালেকশন ভাই। আচ্ছা, বাংলাদেশ শীতে পরা যাবে। এগুলো কেমন প্রাইস? মাত্র পাঁচশো টাকা। আচ্ছা
পাঁচশো টাকাও আছে, আপনি যদি চারশো টাকাও হুডি চান চারশো টাকাও আছে, ঠিক আছে।
আচ্ছা,
এই যে আবার কালার সবকিছু অ্যাভেলেবেল, কালার সাইজ সবকিছু অ্যাভেলেবেল।
কালার সাইজ সব অ্যাভেলেবল থাকে।
হুডির কিন্তু পর্যাপ্ত পরিমাণ কালেকশন, পর্যাপ্ত পরিমাণ অনেক কালেকশন আছে, আপনি চাইলে বহুত কালেকশন দেখাতে পারবেন।
ওরে ভাই, একদম বান্ডেলে বান্ডেল। আচ্ছা, মানে সাইজ অনুযায়ী নিতে পারবে।
সাইজ তো সাইজ তো এটা বলতে হবে না, আপনার সাইজ দেওয়া যাবে। এই যে হুডি, তারপরে এই যে কালেকশন এখানে বহুত, আরো মনে করেন আমার গোডাউনে আরো অনেক কালেকশন আছে, সব শেষ হবে না, এগুলো শেষ হবে না।
আচ্ছা, মানে সব দেখালে মানে শেষ হবে না। আচ্ছা,
এগুলো তো হুডি আপনার নর্মালিও তো আপনার বাংলাদেশের শীতের জন্য লাগে, অনেকের লাগে।
জি জি,
এই যে হুডি, এগুলো যেরকম হুডি দেখলেন, এই যে এগুলো হচ্ছে যেমন সোয়েটার, এগুলো সোয়েটার, এই যে দেখেন এগুলো সোয়েটার, একদম ডিজাইন প্রিমিয়াম ডিজাইন এগুলো একদম খুব সুন্দর।
সোয়েটারও আছে। আচ্ছা, ওরে ভাই, খুব ডিজাইনটা তো একদম অসাধারণ, প্রিমিয়াম। মানে
এই যে দেখেন,
ওয়াও,
এই যে একটা, ঠিক আছে, এই যে একটা,
মানে খুব সুন্দর কালার ডিজাইন। ওরে ভাই, এটা তো অনেক আরামদায়ক
এগুলো বিভিন্ন রেঞ্জের আছে, তিনশো, চারশো, পাঁচশো, সাতশো, তিনশো টাকাও পাওয়া যায়।
রেঞ্জের। তিনশো টাকা পাওয়া যায় এগুলা, মানে এত কমে।
হ্যাঁ এই যে দেখেন তিনশো টাকার, এই যে এগুলো হচ্ছে যদি নেন, এই যে দেখেন এটা হচ্ছে হাইনেক, এগুলো নিলে আপনার তিনশো করে পড়বে।
হাইনেক, মানে হাইনেক তিনশো টাকা,
হ্যাঁ এটা হাইনেক তিনশো টাকা, আবার হাইনেক এগুলোর ভিতরে আটশো টাকাও আছে।
আটশো টাকা আছে, মানে কোয়ালিটি বুঝে, কোয়ালিটি বুঝে।
হ্যাঁ দামি কম দামি সব আছে না ভাই, সব রেঞ্জেরই পাবেন। এই যে এটা সব রেঞ্জেরই আপনি পাবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
তারপরে এই যে দেখেন সব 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 কালেকশন পাবেন, সব কালেকশন।
মানে সব কালেকশনই আপনাদের কাছে আছে, শুধু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে।
হ্যাঁ স্ক্রিন নাম্বার যোগাযোগ করলে আমাদের কাছে পাবেন সব রকমের।
এগুলো হচ্ছে high neck sweater, high neck sweater, এটাও পাবেন।
high neck sweater, এগুলো প্রাইস কেমন?
এগুলো ছয়শো টাকা করে পড়বে, ছয়শো টাকা, ঠিক আছে।
মাত্র ছয়শো টাকা। আর আরেকটা দেখতে পাচ্ছি, এগুলো কিন্তু ভাই কলেজ ইউনিভার্সিটির ছেলেরা কিন্তু বেশি চয়েস করে।
এই যে আবার আরেকটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলা মনে করেন আপনার সবাই চয়েস করে ভাই, আমাদের বাংলাদেশের শীতেও এগুলো অনেক চলে।
আচ্ছা,
দেখেন এটা প্রিমিয়াম একটা জ্যাকেট, খুব প্রিমিয়াম, দেখছেন?
খুব প্রিমিয়াম। ওরে ভাই, মানে কালার আছে।
এটারও কালার আছে, প্রত্যেকটা জ্যাকেটের কালার পাবেন।
এগুলো প্রাইস কেমন?
এগুলো প্রাইস পড়বে আঠারোশো টাকা, মাত্র আঠারোশো টাকা, ঠিক আছে।
মাত্র আঠারোশো টাকা, এত কমে।
এই যে আবার আরেকটা জ্যাকেট, ঠিক আছে, এটা একটু পাতলা টাইপের, পাতলা টাইপের, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
পাতলা টাইপের, বাংলাদেশের জায়গায় বাংলাদেশের ওয়েদারে পরা যাবে।
এগুলো হ্যাঁ বাংলাদেশের ওয়েদার অবশ্যই এগুলো পরা যাবে। এই যে একটা,
এটা ভাই অনেক ডিজাইনের ভাই, এটা খুব সুন্দর ডিজাইন,
ঠিক আছে, এটার ভিতরে কালার আছে, কালার সাইজ সবকিছু অ্যাভেলেবেল।
ডিজাইনও আছে। আচ্ছা, মাত্র আঠারোশো টাকা।
এগুলো আঠারোশো টাকা, মাত্র আঠারোশো টাকা।
আচ্ছা,
চাইলে এই যে আপনার ক্যাপও আছে,
ক্যাপ আছে, মানে ক্যাপ ট্যাপ মানে সবই পাবে।
সবকিছু সবকিছুই পাবেন আমাদের এখানে।
আচ্ছা,
এই যে এগুলো হচ্ছে sweat shirt, sweat shirt ভিতরে একটু ব্রাশ দেওয়া, হ্যাঁ উল কাপড়ের, এই যে ভিতরে ব্রাশ দেওয়া, এগুলোরও কালার আছে।
sweat shirt মানে উম বা গরমের জন্য। আচ্ছা, কালার সব আছে,
হ্যাঁ সব কালার এই যে দেখাই, একটা দুটা কালার দেখাই, এই যে দেখেন এই একটা কালার।
কালার তারপর প্রিন্টেড ডিজাইন আছে, প্রিন্ট করা।
হ্যাঁ এগুলো মনে করেন আপনার চারশো টাকা থেকে শুরু, চারশো পাঁচশো ছয়শো এরকম পাবেন।
আচ্ছা, এক কালারও পাবে, আবার প্রিন্টেরও পাবে।
এই যে সব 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 রকমেরই পাবেন, সব প্রিন্ট টিন সব পাবেন।
জি,
এই যে
আচ্ছা, খুব সুন্দর ডিজাইন ভাই এগুলা। এগুলো কি সবই আপনারা পাইকারি দামে দিবেন?
হ্যাঁ পাইকারি দামে দিব, অবশ্যই পাইকারি দামে দিব। বললাম কি আপনার তিনশো পঞ্চাশ টাকা, চারশো টাকা, পাঁচশো টাকা সব রেঞ্জেরই পাবেন আমাদের কাছে। এই যে একটা,
ওয়াও, খুব সুন্দর একটা ডিজাইন।
সব রেঞ্জেরই পাবেন।
তো এগুলা নিতে হলে কোন জায়গায় আসতে হবে?
আমাদের এখানে নিতে হলে আপনার ওই যে বঙ্গবাজার, আগের যে বঙ্গবাজার ছিল পুড়ে গেছে, তার সাথেই এনস্কো টাওয়ার একটা মার্কেট আছে আমাদের, এটা হচ্ছে আটতলা, ঠিক আছে মার্কেটটা। আপনার এখানে হচ্ছে আপনার উঠতে হবে পাঁচতলায়, লিফটের চার, লিফটের চার কিন্তু ফ্লোর নাম্বার পাঁচ নাম্বার, ঠিক আছে, লিফটের চারে আসতে হবে।
লিফটের চার, পাঁচ নম্বর ফ্লোর। আচ্ছা,
আর যদি সিঁড়ি দিয়ে উঠেন তাহলে পাঁচ নাম্বার, ঠিক আছে।
সিঁড়ির সাথে আপনাদের দোকান।
হ্যাঁ মিউচুয়াল টাচ, মিউচুয়াল টাচে যে ব্যাংক আছে, ব্যাংকের সিঁড়ি দিয়ে উঠলে, সিঁড়ি দিয়ে উঠে একদম পাঁচতলায় বাম সাইডে আমাদের দোকানটা পাবেন।
দোকানের নামটা কি বলে দেন?
দোকানের নামটা হচ্ছে Himel jacket collection, Himel jacket collection.
Himel jacket collection.
আমাদের দোকান নাম্বার হচ্ছে আপনার ছত্রিশ সাতত্রিশ।
আচ্ছা,
এই যে যদি এরকম লেয়ার প্যান্ট চান, লেয়ার প্যান্ট বরফের জন্য এগুলা লেয়ার প্যান্ট আছে।
লেয়ার প্যান্ট মানে বরফের জন্য এগুলো। আচ্ছা,
যদি লেয়ার প্যান্ট চান, এই যে লেয়ার প্যান্ট, লেয়ার প্যান্ট, এগুলোর প্রাইস বিভিন্ন রেঞ্জের আছে ভাই, বিভিন্ন রেঞ্জের, মনে করেন এক হাজার, বারোশো, পনেরোশো, আঠারোশো, বিভিন্ন রেঞ্জের আছে, ঠিক আছে।
লেয়ার প্যান্টও পাওয়া যায়। আচ্ছা, এগুলো প্রাইস কেমন? লেয়ার প্রাইস বিভিন্ন রেঞ্জের। আচ্ছা,
আবার যদি চান যে ওয়াটারপ্রুফ, না এটা না, আপনার ওয়াটারপ্রুফ লাগবে, দেখেই এই যে ওয়াটারপ্রুফ আছে, এগুলো হচ্ছে ওয়াটারপ্রুফ, এগুলো পরলে হ্যাঁ এগুলো একদম প্রিমিয়াম, এগুলো পরে মনে করেন একদম বরফে শুয়ে থাকবেন, আর কিচ্ছু হবে না।
হুম, ওয়াটারপ্রুফ আছে। ওরে ভাই, মানে বরফে কোনো প্রবলেম হবে না। আচ্ছা,
এগুলা মনে করেন একদম পানি, এগুলো পানি দিলেও কিছু হবে না। এই সবসময় দেখাই, এগুলা এগুলা পড়বে আপনার চোদ্দশো টাকা।
আচ্ছা, এগুলা কেমন প্রাইস?
এই যে দেখছেন, এগুলা পানি দিলেও কিচ্ছু হবে না, একদম কচু পাতার মতো খেলবে, দেখছেন একদম কচু পাতার মতো খালি খেলবে, দেখছেন।
চোদ্দশো টাকা। এই পানি ঢালছেন, এই রে কিছু হইতেছে না। এই যে কচু পাতের মতো, হ্যাঁ মানে কিচ্ছু না, ও একদম ওয়াটারপ্রুফ।
এগুলা মনে করেন একদম এই যে যারা দিচ্ছেন সব শেষ।
যারা দিচ্ছেন শেষ, কোনো পানি নেই।
এগুলা মানে একদম পুরো প্রিমিয়াম।
আচ্ছা, এগুলো কি সেট আছে নাকি শুধু প্যান্ট
এগুলোরও কালার আছে অনেক রকমের। এগুলা না, এগুলো শুধু প্যান্ট, এগুলো জ্যাকেট নিবেন, জ্যাকেটের সাথে কালার ম্যাচ করে নিবেন।
ম্যাচ করে নিতে পারবে?
হ্যাঁ, কালার ম্যাচ করে নিতে পারবেন। এই যে কালার আছে ভাই, অনেক রকমের কালার আছে, ঠিক আছে।
হুম,
সাইজটা অ্যাভেলেবেল, এটা তো বলতে হবে না, সবকিছুই পাবেন। তারপরে যদি চান যে এই যে জুতা, আমাদের এখানে জুতাও আছে, যে অনেক রকমের সব মাইনাসের জুতা, এই যে দেখেন সব মাইনাসের জুতা, এগুলো শেরপা দেওয়া, ঠিক আছে।
সবই মাইনাসের। আচ্ছা, শেরপা দেওয়া আছে সবগুলো। আচ্ছা, এগুলোর প্রাইস কেমন? কোনটা?
এটা প্রাইস পড়বে তিন হাজার টাকা, তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। জি,
আবার এই যে যেমন এটা প্রাইস, এটার প্রাইস পড়বে আপনার, হ্যাঁ এটার প্রাইস পড়বে আপনার ষোলোশো টাকা, ষোলোশো টাকা, ঠিক আছে।
মানে হাই নেক সবগুলাই মাত্র ষোলোশো টাকা। আচ্ছা,
আবার এই যে এটার প্রাইস পড়বে আঠারোশো টাকা, মাত্র আঠারোশো টাকা।
মাত্র আঠারোশো টাকা। আচ্ছা, বিভিন্ন রেঞ্জের আছে।
মনে করেন বিভিন্ন রেঞ্জের আছে, বিভিন্ন রেঞ্জের আছে। এই যে একটা দেখেন, একটা একটা জুতা দেখাই, এটা হচ্ছে একটা রেড টেপ ব্র্যান্ডের, এই যে দেখেন রেড টেপ ব্র্যান্ডের, ঠিক আছে, প্রিমিয়াম একটা দেখেন, এটা ইন্ডিয়ান রুপি কত দেওয়া, ঠিক আছে, সাত হাজার নিরানব্বই টাকা, ঠিক আছে।
তারপর হাইনেক ছাড়া রেড ব্র্যান্ড, খুব প্রিমিয়াম একটা ব্র্যান্ড। ইন্ডিয়ান রুপি সাত হাজার নিরানব্বই টাকা। ওরে ভাই, বাংলাদেশি টাকা তো অনেক।
এটা আমাদের কাছে এখানে আমাদের কাছে কমে পেয়ে যাবে, আমাদের কাছে মাত্র ষোলোশো টাকা পাবে, মাত্র ষোলোশো টাকা, ঠিক আছে।
কত? মাত্র ষোলোশো টাকা।
এগুলো যদি বাইরে থেকে কিনতে যান, ঠিক আছে, বাইরের কোথা থেকে কিনতে গেলেও নাহলে পঁচিশশো টাকা লাগবে, না হলেও পঁচিশশো, পঁচিশশো টাকা নিচে কেউ দিবে না।
হুম, আপনারা কত দিচ্ছেন?
আমরা এই যে ষোলোশো টাকা, এই যে ষোলোশো টাকা, সব ষোলোশো, রেড টেপের যেটা নেন সব ষোলোশো।
ষোলোশো টাকা। সবই ষোলোশো, যেটা নেন সব ষোলোশো।
এই যে প্রত্যেকটা দেখেন ট্রেক প্রাইস দেওয়া আছে পাঁচ হাজার পাঁচশো নিরানব্বই টাকা ইন্ডিয়ান রুপি,
ঠিক আছে, এটার প্রাইস কেমন? মানে ইন্ডিয়ান রুপি, তাহলে বাংলাদেশে প্রায় আট নয় হাজার এরকম হয়।
আট নয় হাজার টাকা এরকম হয়, ঠিক আছে।
আপনারা ষোলোশো টাকা দিতেছেন
তারপরে হ্যাঁ, এই যে লেডিস জুতা, হ্যাঁ লেডিস জুতা এটা প্রিমিয়াম, একদম বরফের আইসেও কিছু হবে না, এনকিস্কিট, এটা একদম বরফের আইসেও পড়তে পারবেন।
লেডিস। আচ্ছা,
এটা যদি নেন এটা পড়বে আপনার তিন হাজার টাকা, তিন হাজার টাকা
তিন হাজার টাকা। এরকম কি সবগুলো কি প্রিমিয়াম বক্স থাকবে ভাই?
প্রিমিয়াম। হ্যাঁ বক্স তো আছে, এটা রেড টেপের প্রত্যেকটা বক্স পাবেন।
আচ্ছা, সবগুলো পুরো খুব হেভি একটা জুতা।
আর এই যে আরেকটা জুতা, এটাও খুব হেভি একটা জুতা,
এই কি মানে ছেলেদের, ছেলেদের
এটা ছেলেদের, এই যে দেখেন খুব প্রিমিয়াম একটা জুতা। ভাই বহুত কালেকশন আছে, সব তো আর দেখানো সম্ভব না, এই এটাই।
প্রিমিয়াম না।
তারপরে এই যে এই সাইডে আরো আছে জুতা, সব সব জুতা, জুতার অভাব নেই, দেখেন সব রকমের জুতাই পাবেন, লেডিস জেন্টস সব।
আচ্ছা, এইদিকে আছে লেডিস জেন্টস সবই আছে, মানে এমনকি নাই যে এই দোকানে নাই
হ্যাঁ, তারপরে যদি আপনারা চাইলে চলে আসতে পারেন আমাদের শপে, ঠিক আছে।
ফিমেল জ্যাকেট কালেকশনে।
হ্যাঁ আমাদের শপে, আমাদের শপের নাম হচ্ছে হিমেল জ্যাকেট কালেকশন, ঠিক আছে, ছত্রিশ সাতত্রিশ নম্বর দোকান।
তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।